ছিল, বাট এই যে এখন শুরু করছে ভাই গাড়ির টান, মানে 120 প্লাস টান। এই ঠান্ডার মধ্যে অন্য অন্য গাড়ি চালায় বা যে পরিমাণে প্যারা না লাগে, এই 4B গাড়ি চালায় এই থেকে দ্বিগুণ প্যারা লাগে। মানে এই যে ছোটগুলো সব হইতেছে কাপের লাগে, মানে এক একজন ড্রেস মিলাইতেছে, মানে বেলা বুঝা যেতেছে না, আবার দিনের বেলা 100 100 লাগে এই রোডটা, মানে গাড়ি টানলে যা পরিমাণে ভাল লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সো আমি Ahmed Sujon and welcome to my new vlog. তো এমনিতে শীতের সিজন শুরু হয়ে গেছে গা, তো এখন ঠান্ডা মানে একটু ভালোই ঠান্ডা মান্ডা পড়তেছে। তো এখন রাত্রেবেলা সবাই মিলে একসাথে গাড়ি মারি নিয়ে বের হোম, যার কারণে গেঞ্জি মেঞ্জি লাগায় মাগায় পুরো রেডিমেড বের হয়ে গেছে গা। এতক্ষণ এলাকা ছিলাম, সবাই অলরেডি বের হয়ে গেছে গা, শুধু আমি বাকি আছি আর একটা ফ্রেন্ড বাকি আছে। তো মানে আমারও বের হওয়ার কথা ছিল, বাট ওই ফ্রেন্ড আসতেছে, তো যার কারণে হইতেছে আমি আর ও একটু পরে যেতেছি। তো ফাইনালি পাগলা দেখি হেলমেট লাগায় মাগায় পুরো অস্থির, কয় ভাই চলো চলো রানিংয়ে। আর অলরেডি হ্যাঁ অনেক আগে থেকে বের হয়ে গেছে গা, মানে 1 ঘন্টা হয়ে গেছে অলরেডি হ্যাঁ গেছে গা। তো আমরা এখন তাড়াতাড়ি করে এখান থেকে যাইতে হইব, তো একবারে তেল মেল নিয়ে লোট মোট করে তারপর হইতাছি এখান থেকে বের হয়ে যাবো গা। তো করে কল দিলাম, ওরা বলতেছে যে আমরা ব্রাহ্মণগাঁও আছি। তো এমনিতে বা যেই পরিমাণ ঠান্ডা পড়তেছে, মানে এলাকার মধ্যে ঠান্ডা ফিল করা যায় না, বাট হাইওয়েতে উঠলে ভাই যেই পরিমাণ ঠান্ডা লাগে, যার কারণে একবারে গেঞ্জি মেঞ্জি লাগায় রেডিমেড হয়ে তারপর একবার বের হয়েছি। তো আমাদের তেল মেল নেওয়া শেষ, আর আমরা এখানে তাড়াতাড়ি বের হইতে হইব, কারণ এটা ওরা অলরেডি ওইখানে গিয়ে বসে রয়েছে আমাদের জন্য। তো দুজনে মিলে তাড়াতাড়ি করে এখানে গাড়ি টেনে যেতে হইব। তো গাড়িটা নিয়ে আইসা বললাম হচ্ছে ব্রাহ্মণগাঁও। আর ব্রাহ্মণগাঁয়ের রাস্তাটা ভাই দিনের বেলা যে পরিমাণে করা লাগে, মানে রাত্রেবেলা বোঝা যেতেছে না, আবার দিনের বেলা 100 100 লাগে এই রোডটা, মানে গাড়ি টানলে যা পরিমাণে ভাল লাগে। তো এসে বললাম এই ব্রাহ্মণগাঁওয়ের ভিতরে রেস্টুরেন্টগুলা, মানে রাত্রেবেলা জোস লাগে লাইটিংয়ের কারণে, এত সুন্দর করে ডেকোরেট করা, এত সুন্দর করে লাইটিং করা, যার কারণে রাত্রেবেলা এখানে জোস লাগে। আর আইসে দুই সবগুলো একলা আড্ডা দিতেছে, তো আমার বলতেছে তুমি এই আইতেছে আইতেছে মানে 1 ঘন্টা পরে এলা, এইটাই করো না। তো আমি সেটিং মেরে দিতেছি, বাট সেটিংয়ে কোনো কাজ হইতেছিল না। তো বলতেছে ভাই সবাই মিলে এখন চা খাই বা কিছু করার নাই। তো একটা মামলায় পড়ে গেলাম, কিছু করার নাই, তো চা অর্ডার দিয়ে দিলাম। আর এই ঠান্ডার মধ্যে ভাই চাটা তো অনেক ইম্পর্টেন্ট। আর এই ছোটগুলো সব হইতেছে কাপের লাগে, মানে একজন ড্রেস মিলাইতেছে, মানে যেই যেই ড্রেসে পরায় ওই ড্রেসে কাপ লইব, মানে কি একটা অবস্থা। তো যাই হোক, আমরা চা মারলে ভাই এই ঠান্ডার মধ্যে থেকে চাটা করা লাগতেছিল। তো আমাদের চা চু খাওয়া সব কমপ্লিট। এখন হইতাছে এখান থেকে বের হয়ে যাবো গা, বের হয়ে তারপর দেখি কই যাই, হয়তো এলাকায় যাম গা, নাইলে অন্য কোথাও যাবো। তো আমরা আসছি আর ওরা মানে ওরা অনেকক্ষণ বসে ছিল। তো যাই কারণ এখন কি আর করবো, এখান থেকে বের হয়ে যেতে হইব। বের হয়ে তারপর দেখি অন্য কোথাও যাওয়া যায় কিনা, নাইলে এখান থেকে এলাকায় যামগা। তো একটু গাড়িটা একটু নিয়েছিলাম চালানোর কারণে ভাই, এর মধ্যে একটা বিশাল বড় একটা কাহিনী হয়ে গেছে গা। তো যার কারণে আবার গাড়ি ওরে দিয়ে দিছি ভাই তুমি চালাও, মানে একটা কাহিনী হয়ে গেছে গা। তো যাই হোক, কাহিনী অনেক ভালো লাগছে। তো আমাদের মাওয়া যাওয়ার প্ল্যান ছিল, ভাবছিলাম যে মাওয়া যাবো। তো এখান থেকে তো ওই কাহিনী হওয়ার কারণে সবাই এখন এলাকায় চলে যাবো গা। তো আমরা যেহেতু অনেক লেট করে আসছি, তো আমরা এলাকায় যাম না, এখান থেকে আরে এলাকায় ঢুকে যাবো। আর আমরা এখান থেকে দেখি কই যাওয়া যায়। ফার্স্ট একটু আবদুল্লাপুর যাবো, আবদুল্লাপুর গিয়ে তারপর বসুম, বৈশা তারপর এখান থেকে খাওয়া দাওয়া করে তারপর দেখি হয়তো এলাকায় এসে পড়ুম, নাইলে ভাই ডিরেক্ট মাওয়াই যামগা।
সো ফাইনালি চলে আসলাম আবদুল্লাহপুর। আর আইসা দেখি গাড়ি মারি পুরো ভরপুর রাখা মাখা, আর ভাই অবস্থা পুরাই খারাপ, চোখ মুখ দিয়ে পানি বেরিয়ে গেছে, মানে যেই পরিমাণে ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে গাড়ি চালানো যেই পরিমাণে প্যারা। তো যাই হোক, এই প্যারার কারণে হচ্ছে গিয়ে ঠান্ডা মান্ডা সব কিছু ক্লিয়ার করার জন্য গরম গরম কিছু খাইতে হইব। তো যার কারণে হচ্ছে এখান থেকে লুচি চাপ এখানে অর্ডার দিয়ে দিলাম। তো দুই বন্ধু মিলে কিন্তু রিল্যাক্স একটু খামু, খাওয়া দাওয়া কইরা তারপর হইতেছে গিয়া দেন দেখি আবার কোথায় যাই। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, গরম গরম লুচি খাই ঠান্ডার মধ্যে ভালোই লাগলো। তো দুজন মিলে ভাবছিলাম যে মাওয়া যাবো, কিন্তু ভাই যেই পরিমাণে ঠান্ডা, মানে হাইওয়ের মধ্যে এই সময় যদি মাওয়া যায় মানে ঠান্ডার মধ্যে, তাহলে ভাই ডিরেক্ট মরেই যাম এক কথায়। তো কি আর এরকম দুজনে মিলাইতেছি একটু টোলের সামনে যাম, টোলের সামনে গিয়ে টোলের ভিউটা দেখুম, একটু ছবি মবি তুলুম, দেন এলাকায় চলে যাবো গা। আর এই ঠান্ডার মধ্যে ভাই মনে করে যে সকালবেলা যদি সবাই মিলে গাড়ি নিয়ে বের হওয়া যায়, জাস্ট ওয়াও, মানে ক্রেজি। সকালবেলা যদি সবাই মিলে গাড়ি নিয়ে বের হওয়া যায় মানে কুয়াশার মধ্যে, তাইলে ভাই জোস লাগে রাত্রের থেকে, আর সকালবেলা আরো জোস লাগে। তো এখন এখানে দাঁড়ায় একটু ফটোশুট মটোশুট করি। তো তখন ওর গাড়িটা একটু ড্রাইভ করতে নিয়েছিলাম, তো তখন একটু প্যারা খাইছিলাম, তো এর জন্যই তখন আর চালাই নেই গা। তো এখন এখানে একটু ভিডিও শুট করতেছি, তো যার কারণে এখানে একটু চালাইতেছি। আর এই 4B গাড়ি ভাই, 4B গাড়ি ব্রেক কন্ট্রোলিং, মানে brake controlling mother board brake controlling, অন্য অন্য গাড়ি চালায় বা যে পরিমাণে প্যারা না লাগে, এই 4B গাড়ি চালায় এর থেকে দ্বিগুণ প্যারা লাগে, মানে এরকম একটা পরিমাণে প্যারা। তো যাই হোক, আমাদের ফটোশুট ভিডিও শুট সব কিছু কমপ্লিট। এখন এখানে আর বেশিক্ষণ দাঁড়ান যাবো না, মানে এই ঠান্ডার মধ্যে হইতাছে গা, আর মানে যত গভীর রাত হইতাছে তত পরিমাণে ঠান্ডা লাগতেছে। তো যার কারণে এখান থেকে বের হয়ে যাম গা, বের হয়ে ডিরেক্ট এলাকা চলে যাবো গা। So let's go. আর এই দা পাগলায় আস্তে আস্তে গাড়ি চালাইতেছিল, বাট এই যে এখন শুরু করছে ভাই গাড়ির টান, মানে 120 প্লাস টান, এই ঠান্ডার মধ্যে 120 প্লাস টান, মানে বুঝো কিছু ভাই, একদম পুরো অবস্থা পুরো খারাপ হয়ে যেতেছে গা। মানে ওই নুইয়া আমার বলতেছে ভাই নো, মানে নোয়া শুরু হয়েছে মানে টান শুরু হয়েছে। আর বলতেছে এরকম আস্তে আস্তে গাড়ি চালাই গেলে মানে আজকে সারা রাত পার হয়ে যাবো গা, তারপরে এলাকায় যেতে পারবো না। তো যার কারণে উড়া দুরা পাগলা গাড়িটাই নেওয়া পড়ছে। তো ফাইনালি চলে আসলাম নদীর পার। আর রাত্রেবেলা নদীর পাড়ে শীতের রাত ভাই জোস লাগতেছে নদীর পাড়টা। ভাবছিলাম বসে আড্ডা দিমু, বাট অনেক ভাই জায়গা থেকে, যার কারণে এখন চলে যেতে হবে এলাকার দিকে। যে গরম গরম চা খাইতে হবে, মানে ঠান্ডা শরীরে গরম করতে হবে যেমনি হোক। তো ফাইনালি ঢুকে পড়লাম এলাকার দিকে। সো গাইস, আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তাড়াতাড়ি সবাই পেজটা ফলো করে দাও, আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, আর কমেন্ট করে অবশ্যই জানা দিও। আর যারা ইউটিউব থেকে দেখতেছো তারা অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। So bye bye.